আপনারা হয়তো কম বেশ সবাই জানেন যে আমাদের ভারত একটা পারমাণবিক শক্তিধর দেশ। অন্যদিকে আমাদের ভারতের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ। বাংলাদেশের সঙ্গে ভারতের বর্তমান সম্পর্ক কিন্তু আর আগের মতো নেই। আর এই সম্পর্ক খারাপ হয়েছে শুধুমাত্র আমাদের ভারত সরকার এবং আমাদের ভারতের নাগরিকদের কিছু ভুলের কারণে, যেটা সম্পর্কে আশা করি আপনারা কম বেশ সবাই জানেন। তো যাই হোক, এখন কথা হচ্ছে বাংলাদেশ চাইলে কি পারমাণবিক শক্তিধর দেশ হতে পারবে? মানে বাংলাদেশের পক্ষে কি পারমাণবিক শক্তিধর দেশ হওয়া সম্ভব নাকি সম্ভব না? বিস্তারিত ভিউয়ার্স সব কিছুই জানতে পারবেন আজকের ভিডিওতে। হ্যাঁ ভিউয়ার্স, আজকের ভিডিওটা খুবই ইনফরমেটিভ, কারণ আজকের সম্পূর্ণ ভিডিওটা যদি আপনি মনোযোগ সহকারে দেখেন তাহলে বিস্তারিত জানতে পারবেন যে বাংলাদেশ চাইলেও কি পারমাণবিক শক্তিধর দেশ হতে পারবে, আর যদিও পারমাণবিক শক্তিধর দেশ হতে চায় এর মধ্যে কি কোনো বাধ্যবাধকতা আসতে পারে কিনা, বিস্তারিত একদম ইন ডিটেলস জানতে পারবেন আজকের ভিডিওতে। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমি এটি নিউজ ইউটিউব চ্যানেল থেকে একটা নিউজের উপর রিয়েকশন দিতে যাচ্ছি। আশা করি আজকের সম্পূর্ণ নিউজটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে চলুন আর বেশি কথা বাড়াচ্ছি না ভিউয়ার্স, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ নিউজটাকে দেখে আসি। Let's start it.
বর্তমান বিশ্ব এখন পারমাণবিক শক্তির যুগে। বিশ্বের বিভিন্ন দেশ তাদের প্রতিরক্ষা শক্তি বাড়াতে সামরিক ভান্ডারে সংযোজন করেছে পারমাণবিক অস্ত্র। তবে বাংলাদেশ এই দৌড়ে এখনো পিছিয়ে। কিন্তু কখনো কি পারমাণবিক অস্ত্র তৈরি করতে সক্ষম হবে বাংলাদেশ? আর এই অস্ত্র তৈরিতে সীমাবদ্ধতা কিংবা বাধ্যবাধকতাই বা কি? বিস্তারিত থাকছে আরিফ হাসানের প্রতিবেদনে।
বর্তমান বৈশ্বিক প্রেক্ষাপটে সামরিক শক্তির উন্নয়ন একটি গুরুত্বপূর্ণ বিষয়। বিভিন্ন দেশ নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে সামরিক প্রযুক্তি উন্নয়নে মনোযোগ দিচ্ছে। উদাহরণস্বরূপ, দক্ষিণ এশিয়ায় পরমাণু অস্ত্রধারী দেশ যেমন ভারত ও পাকিস্তান তাদের সামরিক শক্তি বাড়িয়ে তুলছে। এই অঞ্চলে ভূরাজনৈতিক টানাপোড়েন এবং সীমান্ত সংঘাত বাংলাদেশের মতো দেশগুলোর জন্য নিরাপত্তার ঝুঁকি তৈরি করছে। বাংলাদেশ একটি প্রতিরক্ষামূলক নীতি অনুসরণ করে। দেশটি বর্তমানে সীমান্ত সুরক্ষা, সন্ত্রাস দমন এবং আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখার জন্য কাজ করছে। সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীকে আধুনিকরণের প্রক্রিয়ায় রয়েছে বাংলাদেশ। তবে পরমাণু অস্ত্রধারী দেশের বিপরীতে বাংলাদেশের প্রচলিত সামরিক শক্তি তুলনামূলকভাবে সীমিত। কিন্তু প্রশ্ন হল, আদৌ কি বাংলাদেশ পারমাণবিক অস্ত্র বানাতে পারবে?
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
পরমাণু অস্ত্র তৈরির জন্য উন্নত গবেষণা এবং প্রযুক্তিগত অবকাঠামো প্রয়োজন। উচ্চমাত্রার সমৃদ্ধ ইউরেনিয়াম বা প্লুটোনিয়াম উৎপাদনের জন্য পরমাণু চুল্লি এবং পুনর্প্রক্রিয়াকরণ প্রযুক্তি থাকা জরুরি। বর্তমানে বাংলাদেশ রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের মাধ্যমে শান্তিপূর্ণ পরমাণু শক্তি ব্যবহার করছে। এটি অস্ত্র তৈরির উদ্দেশ্যে ব্যবহারের জন্য ডিজাইন করা হয়নি।
পারমাণবিক অস্ত্র তৈরিতে সবথেকে উল্লেখযোগ্য বিষয় হল আন্তর্জাতিক বাধ্যবাধকতা। বাংলাদেশ উনিশশো চুয়াত্তর সালের সতেরোই সেপ্টেম্বর জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদস্যপদ লাভ করে। পরবর্তীতে একত্রিশে আগস্ট উনিশশো উনআশি সালে পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তিতে স্বাক্ষর করে। এই চুক্তি অস্ত্রহীন পরমাণু শক্তি ব্যবহারে প্রতিশ্রুতিবদ্ধ। এই চুক্তি ভঙ্গ করলে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা এবং কূটনৈতিক বিচ্ছিন্নতার শিকার হতে হবে বাংলাদেশকে। তবে এই চুক্তিতে এখনও স্বাক্ষর করেনি ভারত, পাকিস্তান ও ইসরায়েল। উত্তর কোরিয়া স্বাক্ষর করলেও ঘোষণা দিয়ে তারা চুক্তি থেকে বের হয়ে আসে। এ পর্যন্ত বিশ্বের একশো একানব্বইটি দেশ এই চুক্তিতে স্বাক্ষর করেছে। রয়েছে অর্থনৈতিক ও রাজনৈতিক চ্যালেঞ্জও। পরমাণু অস্ত্র তৈরির জন্য বিপুল অর্থ বিনিয়োগ প্রয়োজন। বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশগুলোর জন্য এই বিনিয়োগ অত্যন্ত চ্যালেঞ্জিং। পাশাপাশি পরমাণু অস্ত্র উন্নয়ন বৈশ্বিক কূটনৈতিক সম্পর্কের ক্ষেত্রে নেতিবাচক প্রভাব ফেলতে পারে।
দেখো, পারমাণবিক অস্ত্র তৈরি করতে গেলে কিন্তু এখানে অনেক বেশি কস্টিং হয়। হ্যাঁ, আর এই কস্টিং সামাল দিতে অনেক পেরেশানিতে পড়তে হবে সরকারকে, বিশেষ করে বাংলাদেশ সরকারকে। দেখো, বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী বাংলাদেশ চাইলেই পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারবে না। এই যে বললাম এখানে অনেক কস্টিং হয়, কিন্তু যদি চেষ্টা করে তাহলে সম্ভব। কিন্তু এখানে চেষ্টার কথাও আসবে না, কারণ বাংলাদেশ অনেক আগেই একটা চুক্তিপত্রে সাইন করেছে যেখানে উল্লেখ ছিল যে বাংলাদেশ কখনোই পারমাণবিক অস্ত্র তৈরি করবে না বা ক্রয় করবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এর সাথে এখানে আরেকটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে পারমাণবিক অস্ত্র তৈরি করার চেষ্টা করলে বাংলাদেশ অনেক নিষেধাজ্ঞার মধ্যে পড়বে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে ভিউয়ার্স, চলুন বাকি অংশটা দেখে আসি।
এছাড়া বাংলাদেশ সর্বদা শান্তিপূর্ণ সহাবস্থানের নীতি অনুসরণ করে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঘোষিত পররাষ্ট্রনীতির মূল মন্ত্র ছিল সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়, যা আজও বাংলাদেশের পররাষ্ট্রনীতির ভিত্তি। এই নীতি অনুসারে পরমাণু অস্ত্র তৈরি বাংলাদেশের কৌশলগত লক্ষ্যগুলোর সঙ্গে সাংঘর্ষিক। কিন্তু পরমাণু অস্ত্র ব্যবহার না করেও বিকল্প সামরিক উন্নয়ন করা যেতে পারে। পরমাণু অস্ত্রের বিকল্প হিসেবে বাংলাদেশ আধুনিক প্রতিরক্ষা প্রযুক্তি, সাইবার নিরাপত্তা এবং আঞ্চলিক সহযোগিতা বাড়ানোর দিকে মনোযোগ দিতে পারে। আঞ্চলিক জোট এবং আন্তর্জাতিক মিত্রদের সঙ্গে সম্পর্ক জোরদার করেও বাংলাদেশের সামরিক নিরাপত্তা বাড়ানো সম্ভব। পরমাণু তৈরি করার সক্ষমতা প্রযুক্তিগতভাবে সম্ভব হলেও বাংলাদেশের নীতি, আন্তর্জাতিক বাধ্যবাধকতা এবং নৈতিক অবস্থানের কারণে এটি বাস্তবায়ন করা অত্যন্ত অনিশ্চিত। তবে নিরাপত্তা বিশ্লেষকদের মতে, বৈশ্বিক হুমকির মোকাবিলায় বাংলাদেশকে তার সামরিক শক্তি বাড়াতে বিকল্প পন্থা অনুসন্ধান করতে হবে, যা আন্তর্জাতিক আইনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ এবং দেশের উন্নয়ন অগ্রগতিকে ব্যাহত না করে। Arif Hasan, A T N news.
তো ভিউয়ার্স, সম্পূর্ণ নিউজটা তো আপনারা দেখতেই পেলেন। আশা করি আপনারা বিস্তারিত সবকিছু বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন। হ্যাঁ, আশা করি আপনারা বিস্তারিত সবকিছুই জানতে পেরেছেন যে বাংলাদেশ চাইলেও পারমাণবিক শক্তিধর দেশ হতে পারবে কি না। আশা করি আপনারা ইন ডিটেলস সবকিছু ক্লিয়ারলি জানতে পেরেছেন। তো যাই হোক ভিউয়ার্স, বাংলাদেশ চাইলে পারমাণবিক শক্তিধর দেশ হতে পারবে কি না সেটা তো পরের কথা, কিন্তু বাংলাদেশ অনেক আগেই পারমাণবিক শক্তিধর দেশ না হওয়ার চুক্তিতে সাইন করেছে। তার সাথে বাংলাদেশ যদি পারমাণবিক শক্তিধর দেশ হওয়ার চেষ্টা করে, এখানে অর্থনৈতিক দিকটাকে আগে বিবেচনা করতে হবে। তার সাথে পশ্চিমা বিশ্বের নিষেধাজ্ঞাও কিন্তু বাংলাদেশের উপর আরোপ হবে যদি বাংলাদেশ পারমাণবিক শক্তিধর দেশ হওয়ার চেষ্টা করে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স, আজকের সম্পূর্ণ নিউজটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে আপনারা চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওতে লাইক করতে পারেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। তো ভিউয়ার্স, বিদায় নিচ্ছি এখানেই, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.